আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। আজকে একটু বেশি ভালো, কারণ আজকে হচ্ছে সারার বার্থডে। তো সারার বার্থডেতে আজকে আমি নিজেই ওর জন্য কেক বানাচ্ছিলাম। আজকে আমি ওর জন্য ডল কেক বানাবো। কেকটা আমি দুপুরবেলায় বানিয়ে রেখেছি, কারণ এটা ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম দুই তিন ঘন্টার জন্য। তো তারপর এটা আমি রাতের দিকে এটা ঠিক করতে বসছি। তো এটা কিন্তু বেশি একটু হিট হইলে উপর থেকে পুড়ে যায় কেকের, এটা হিটের একটু কম বেশি হলে এরকম হয় আর কি। সারা কিন্তু প্রচুর এক্সাইটেড, মানে ও খুশিতে কি করতেছে। তো আমি ওকে বলছি যে আমি তোমার জন্য ডল কেক বানাবো, এর জন্য আরও বেশি খুশি হয়ে গেছে ও। তো এখানে আমি যে কেকটা কাটতেছিলাম সেটা হচ্ছে দুই পাউন্ডের, আর এটা হচ্ছে দেড় পাউন্ড, আর একটা হচ্ছে এক পাউন্ড। তো তিনটা কেক মিলে আমি এখানে ডল কেকটা বানাবো। তো এখানে মোট কেক আছে আমার দুই, দেড় আর এক পাউন্ড, তাহলে সাড়ে সাড়ে চার পাউন্ড কেক এখানে আছে। তো আমি এটাকে ক্লিন করে নিয়ে এগুলো আমি পিস পিস করে কেটে রাখতেছি। তো এটা আমি আগে এখন হচ্ছে কোট করে রেখে এটা আমি বেসটা রেডি করে রাখবো, কেকের কোট করে রেখে দিব ফ্রিজের ভিতর, তাহলে কেকটা সুন্দর হয়। দুই তিন ঘন্টা বা চার পাঁচ ঘন্টার জন্য রেখে দিলে কেকটা খেতে সফট হয় আর কি, টেস্ট বেশি বেড়ে যায়। তো এই তো আমি অফ ক্যামেরাতে এগুলো সবগুলো ইয়ে করে নিয়েছি, কেকের কোট টোট করে নিয়েছি। নেওয়ার পর এর মধ্যে ডল বসাই দিছি। আর কোথায় থেকে একটা মাছি এসে খুব ডিস্টার্ব শুরু করে দিছে, সারার বার্থডে কেক সারা খাওয়ার আগে ও খেয়ে যাচ্ছে। তো ডলটার আমি কালার করবো দুইটা, একটা হচ্ছে স্কাই আর একটা হচ্ছে ইয়েলো। তো আমি ফ্লাওয়ারগুলো আস্তে আস্তে দিয়ে নিচ্ছি। ডল কেক বানানো কিন্তু খুব সহজ, দেখতে যতটা মানে কঠিন মনে হয় অতটা কঠিন না, একদম ইজি একটা কাজ। আর সারা আমার সাইডে এসে খুব লাফালাফি করতেছে, ওর কেকের আমি বানাচ্ছি আর ও খুশিতে খুব লাফালাফি করতেছে। তো আমি বডিটাতে একটু ক্রিম দিয়ে জামার শেপটা দিয়ে দিলাম, আর পুরো বডিতে এখন আমি ইয়েলো কালার দিব। কালার কম্বিনেশনটা খুব ভালো ছিল, আপনাদের কেমন লেগেছে বা লাগবে সেটা আমি জানি না, আমার কাছে ভালো লাগছে সেজন্য আমি দিছি আর কি।
তো এই তো কেকটা কিন্তু আমার রেডি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে তো মাশাআল্লাহ ভালো লাগতেছে, প্রচুর সুন্দর লাগতেছে দেখতে অনেকটাই। তো আমি ডলটার হেয়ার ক্লিপ মানে হেয়ারটা আটকাইতে গিয়ে আমি সারা দুইটা ছোটো ছোটো ক্লিপ দিয়ে আটকাই দিয়েছি, পরে দেখতেছি ওর জামার সঙ্গে ম্যাচিং হয়ে গেছে। কিন্তু আমি এটা ইচ্ছা করে ম্যাচিং করি নাই, আমি আগেই দিয়েছিলাম চুলটা আটকে, পরে এখন খেয়াল করে বানানো শেষে খেয়াল করে দেখতেছি যে ডলের দুইটা ক্লিপ জামার সঙ্গে ম্যাচ হয়ে গেছে, স্কাই আর ইয়েলো। এটা একদম রেডি সারার কেক। এখন এটা আমি ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে রাখলে ক্রিমটা সুন্দর হয়। তো কেকটা রেডি করে রেখে রান্না করতে চলে গেছিলাম। তো এখানে আমি তেহারি রান্না করছি, কাবাব বানাইছি, আর এখানে পেঁয়াজ মরিচ, আর এখানে হচ্ছে স্যালাড কেটে রেখেছি খাওয়ার জন্য, আর এখানে হচ্ছে সারার জন্য পায়েস রান্না করেছিলাম। তো এগুলো সব রান্না টান্না করে রেখে সারা আবার হচ্ছে মানে বেলুন টেলুন দিয়ে ঘর সাজাইছি। এর মধ্যে সারা একবার পড়ে গিয়ে মাথায় প্রচুর ব্যথা পাইছে, এটা নিয়ে তো কান্নাকাটি করে একদম একাকার অবস্থা, মাথায় পানি টানি দিয়ে এখন একটু ভালো লাগতেছে। তো তো তারপরে সারাকে রেডি করে দিছি, দিয়ে আমরা একটু রেডি হয়েছি আর কি। তো আমি এখানে মোম নিয়ে আসছি, ওর ক্যান্ডেলগুলো জ্বালাই দিব। আর সারা আগে থেকে কানের ভিতর নখ দিয়ে রেডি হয়ে আছে, মানে ওই লম্বা ক্যান্ডেলটাতে একটু আগুন ধরাতে শব্দ হয় না একটা, ও মানে ওটা প্রচুর ভয় পায়। আর ছোটো ছোটো ক্যান্ডেলগুলো আসলো, ওগুলোতে আমি মোম দিয়ে আস্তে আস্তে আগুন ধরাই দিচ্ছিলাম। তো এসব দেখে সারা দৌড় দিছে ভয়ে। আর এদিকে সারা চিল্লা চিল্লা এখন শুরু হয়ে যাবে, এটা যেই আমি ক্যান্ডেলটাতে আগুন দিব, এখনও খেয়াল করে নাই, দেখা মাত্র এই তো চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে। আমি ওকে এত মানে বলতেছিলাম, তারপরও ভয় পাচ্ছে, ওই শব্দটার কারণেও একটু ভয় পায়। সারার কেকের অবস্থা একদম শেষ, সারা চাচ্চু শেষ করে দিচ্ছে। এখন আমরা সবাই মিলে সারার এই কাগজগুলো ক্লিন করানোয় ব্যস্ত হয়ে গেছি। অলরেডি কেকের উপর পড়ে গেছে অনেক, তো কেকের উপর থেকে ক্রিমগুলো সব উঠায় ফেলতে হয়েছে। তো সবাই মিলে এগুলো ফু দিচ্ছিলাম, কিন্তু কেকের উপর যেগুলো লেগেছে সেগুলো তো উঠতেছে না, যার কারণে কেকের উপর থেকে ফুল ক্রিমটা উঠে ফেলতে হয়েছে। আর সারা এখনও কিন্তু ডান্স ওর চলতেছে অলরেডি, আর ডান্স ছাড়াছাড়ি নাই।
কাগজগুলো দিয়ে একদম সব কিছু মেখে গেছে। তো এর মধ্যে আবার ফ্যান ছাড়ছে, ফ্যানের উপরে কাগজগুলো উঠেছিল সেগুলো আবার পড়তেছে। তো যার কারণে এখানে আমি এখন আবার কি করি, যার কারণে ওড়না দিয়ে ঢেকে রাখছি যেন কেকের উপর আর না পড়ে। তো এখানে হচ্ছে সারা বাবা সারাকে একটু কেক খাওয়াই দিল। সারা এখনও কানের ভিতর নখ দিয়েই আছে ভয়েতে, তার মধ্যে বেলুনগুলো আবার ঠাস ঠাস করে ফাটতেছিল উপর থেকে, যার কারণে ও কানের ভিতর থেকে নখ বের করতেছে না, আঙ্গুল দিয়ে রেখেছে কানের ভিতর। তো সারা এখানে খাচ্ছে, আমি ওকে বলতেছি তোমার আপিকে খাওয়াই দাও, খাচ্ছে আর জামাতে মুছতেছে। তো আমি এখন একটু বলতেছি তোমার আপিকে খাওয়াই দাও, এখন এটা নিয়ে যাচ্ছে ওর আপিকে খাওয়ানোর জন্য। আর দুষ্টুমি করতেছে বুড়ি। ও চান্সে আছে সবাইকে ক্রিম নাকে মুখে ভরাই দিচ্ছিল। তো খাওয়া দাওয়ার পালা শেষে বুড়ি এখন ডান্স করতেছে, গান করতেছে।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে। দুষ্টু কোকিল ডাকে রে,
ডান্স দাও, ডান্স দাও, ডান্স দাও,
মনে বাঁশি বাজে রে।
এটা কি ডান্স?
চোখে চোখে কথা বলো, কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই।
সারা বুড়ির ডান্স চলতেছে। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সারা বুড়ির ডান্স গান কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
বুকটা করে আ আ উ।